কথা বলেন, কথা বলেন। লুঙ্গি দান করতে যাবেন, বলবে ভাইজান আপনি আলেম মানুষ, মসজিদের ইমাম, আমি আপনার পিছনে নামাজ পড়ি, আপনার সঙ্গে কি করে প্রতারণা করি? আসলে লুঙ্গিটা কিনেইছি এত টাকা দিয়া, তার মানে যখন লুঙ্গি কেনার কথা বলেছে তখনই 50 টাকা যোগ করেই বলেছে। সে ইমাম সাহেবের কাছে সত্যও বললো না, মিথ্যাও বললো না, একটা প্রতারণার আশ্রয় নিল। আজকে গোটা জাতি, এই গোটা জাতি আজকে প্রতারণার মধ্যে আছেন না নাই? ও ভাই জোরে বলেন, প্রতারণার মধ্যে আছেন না নাই? আমি যদি এক ভাব দৃষ্টান্ত টানতে থাকি তাহলে তো কথার দিকে যাওয়াই যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার তরফ থেকে তোমাদের কাছে হেদায়েত আসবে। সেই হেদায়েত হলো নবী এবং রাসূলগণ, সেই হেদায়েত হলো নবী রাসূলদের হাতের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোটা বিশ্ববাসী, সর্বশেষে সব নির্যাস দিয়ে যেই কিতাবখানা তোমাদের কাছে পাঠালাম সেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। সবাই পড়েন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো শোক নাই, সন্দেহ নাই, শোভা নাই। যেহেতু সত্য কিতাব, এই সত্যের অনুসারী যারা হবে পৃথিবীতে তারাই তো বিজয় অর্জন করবে। আমার নবীজির 13 বছর জীবনটা দেখেন, আর মাত্র 10টি বছর দেখেন, হযরত ওমর ফারুকের নেতৃত্বে গোটা বিশ্বটা অর্ধেকটা দখল হয়ে গেল। সত্য দুর্জয়, সত্য নির্বাক, সত্য যেদিকে আগায় সেদিকেই তো মানুষেরা আগ্রহ প্রকাশ করবে, সেদিকেই তারা ফিরে আসবে। আমার দিনদার ইমানদার মুত্তাকিনেরা, আজকে মুসলমান আছে, আমাদের নামটাও মুসলমানই নাম আছে। আজকেও লক্ষ লক্ষ মানুষ হজ করছে, আজকে মানুষেরা যাকাত দিচ্ছে, আজকে মানুষেরা দ্বীনের দাওয়াত দিচ্ছে। এরপরেও এই দেশের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রেও অদ্যাবধি পর্যন্ত মদ জুয়া কি বন্ধ আছে? বেশ্যাখানা কি বন্ধ আছে? একটা কথা না বললেই নয়, আপনাদের তো এই পথে আনতে গেলে কথাটা বুঝ দিতে হবে। আমার প্রিয় ভাইরা, একটু খেয়াল করে দেখুন, আজকে গোটা বিশ্ব সুদের উপরে ভাসছে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের হাজী সাহেবরা আছেন, তারা হজ করতে যান। আমি খুলনাতে হজ করতে গেলাম, ফুলতলিতে, সেটাও ছিল 4 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। তো একজন হাজী সাহেব আমাকে এসে বলছে, ভাইয়া আমি গভীর রাত্রে স্বপ্ন যোগে দেখলাম যে আমি ঘুমিয়ে আছি, অথচ শুয়ার আমার মুখ চাটতেছে। আউযুবিল্লাহ বললেন না, নাউজুবিল্লাহ করলেন, কি যে বুঝলো বুঝলাম না। একজন হাজী মানুষের মুখ শুয়ারে চাটে। আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি ওনার স্বপ্নের তাবির কিতাবের ভিতরে লিখেছেন, পৃথিবীর কোন মানুষ যদি হারাম টাকা দ্বারা কোনো ইবাদত করে তাহলে রাতের বেলা শুয়ারে স্বপ্নে তার মুখ চাটে।
আমি হাজী সাহেবকে জিজ্ঞেস করলাম, আপনি যে হজ করছেন টাকাগুলো হালাল ছিল না হারাম ছিল? কইল বাজান তা তো জানি না, তবে আমার ছেলেরা এনজিওর ব্যবসা করে। কিসের ব্যবসা করে? এই দেখেন আমার মাথায় একটা টুপি আছে, এটার নাম কি? আপনাদের মাথায় আছে। এইটা সুতা, এটার কাপড় যা আছে, এটা একটা মিল আছে, একটা ইন্ডাস্ট্রিজ আছে। আর এই তুলোগুলো উৎপাদন করার জন্য কৃষকের এক পশলা জমি আছে। এই জমিটা আবাদ করার শুরুতেই সে কৃষি ব্যাংকের থেকে সুদ ভিত্তিক লোন, কথা বলেন, সুদ ভিত্তিক লোন নিয়েছে। যিনি সুতা তুলা থেকে সুতা তৈরি করবেন, ওই মিলটা সরকারের ঘরে লোন আছে না নাই? শিল্প লোন আছে, এটাও সুদ। কথা বলেন, এটাও সুদ। এরপরে এইটা সুতাটা দিয়ে যে কাপড় বনন করা হয়েছে, ওই কাপড় বনন করা যে শিল্প কাজ, ওইটাও সরকারের ঘরের থেকে লোন নেওয়া আছে না নাই? সেটাও সুদ। এরপরে কাপড়টা দোকানে চলে গেল, যেই দোকানে কাপড়টা বিক্রি হওয়ার জন্য গেল, আমদানি রপ্তানি করার জন্য, সেটাও সুদ ভিত্তিক, সেটাও সুদ ভিত্তিক। এরপরে যেই দোকানে জামালপুরে এলো, ওই দোকানদারও সে দোকান দিয়েছে কমপক্ষে কোনো এনজিও কিংবা সরকারি কোনো লোন, ব্যাংক থেকে লোন নিয়েছে। তাহলে A to Z পর্যন্ত এই টুপিটা আসলে সুদ খেয়ে আমার মাথায় চড়েছে। কথা বলেন। আচ্ছা, আমি মাদ্রাসার টিচার, আমার মাদ্রাসার নাম রামচন্দ্রপুর দ্বিমুখী আলিম সিনিয়র মাদ্রাসা। এই মাদ্রাসায় আমি বেতন পাই প্রতি মাসে একটা স্যালারি পাই, স্যারও পেয়ে থাকেন। এই স্যালারির মধ্যে শুল্ক কর আছে না নাই? শুল্ক কর হলো সিনেমায়, শুল্ক কর সিনেমায়। কথা বলেন না কেন রে ভাই? আচ্ছা, আরেকটা আছে, জমি আপনার পিতার কাছ থেকে আপনি যখন নিজের নামে খাজনা খারিজ করতে গেলেন, নায়েব তখন আপনার কাছ থেকে একটা কর নেয়, নেয় না নেয় না? কথা বলেন। সেখানে ওটা সুদ না হালাল? এরপরে নায়েবকেও আবার কিছু ঘুষও দিতে হয়। তার মানে হলো যে আমি মৌলানা সাহেব, আমার নামে আমি ওয়াজ করছি, তাফসীর করছি, অথচ আমার বেতনের ভিতরে বেশ্যার করের টাকা আছে, তারপরে আপনার জমির করের টাকা আছে, দেশের অন্যান্য জায়গার সুদের টাকাও, সব টাকাগুলি বাংলাদেশ ব্যাংকে জমা হইয়া সোনালী ব্যাংকে প্রতি মাসে আসলো। আমি একটা চেক লিখে বেতন তুলে আমি খেয়ে এরপরে কোরআন তেলাওয়াত করছি। তার মানে হলো আমার কণ্ঠের ভেতরে সুদের সুর আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই সুদ তখন বন্ধ হবে যখন এই কোরআন শরীফটা পার্লামেন্টে যাবে।
কথা বলেন, যতদিন পর্যন্ত পার্লামেন্টে এই কোরআন ঢুকবে না ততদিন পর্যন্ত হাজী সাহেব যদি 42 কোটি বার হজ করে, ওই হজ কখনো হজে মাবরুর হতে পারে না, কখনো নয়, কখনো সম্ভব নয়। আরো জোরে বলেন। আমরা চাই সুদমুক্ত বাংলাদেশ। কারা কারা চাই? আর জোরে একটু হাত টানিয়ে উঠান না দেখি ভাই। সবাই চাই? চাই সবাই? হাত নামান। আমার ভাইরা, হযরতুল আল্লামা মাওলানা আলহাজ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে জীবনে 27টি জালসা আমি করেছি। এই 27টি জালসায় আমি লক্ষ্য করেছি, কোরআনের পাখি যখন বলতো কারা কারা দ্বীনের পক্ষে, তখন দেখতাম দুই হাত না, যদি তাদের 6 হাত দিত সে হাতটাও মনে হয় তারা উঠাতো। কথা বলেন, কথা বলেন। কিন্তু তিনি যখন অ্যারেস্ট হয়ে গেলেন তখন ময়দানে কথা বলার মতো মানুষ, আমার মতো ক্ষুদ্র আলেমকে 3 বার জেলে যেতে হয়েছে, আমার মতো ক্ষুদ্র আলেমকে 21 লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে, আমার মতো ক্ষুদ্র আলেমের গাড়িটাকে 16 লক্ষ টাকার গাড়িটা আমার চোখের সামনে গাইবান্ধায় এটাকে ভেঙে চুরমার করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। আমি যখন কথা বলছি তখন 40,000 লোক ছিল, আমার গাড়ি যখন পিটালো একজনও সেখানে ছিল না। কথা বলেন, এটা কেন? কারণ হলো তারা কোরআনকে ফজিলতের জন্য শোনে, কোরআনকে ফজিলতের সঙ্গে শোনে, কিন্তু কোরআনকে বাস্তবায়ন করার জন্য শোনে না। কোরআন সমাজে বাস্তবায়ন সেদিন হবে যেদিন ওমরের মতো সিংহ শার্দুল উঠে পড়বে। কথা বলেন। আমার ভারত ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, এই আয়াতে কারিমার বিস্তারিত তাফসীর করতে গেলে হযরতে যায়েদ বিন আরকামের বাড়িতে আমাদের যেতে হবে। وعن أرقم رضي الله عنه قال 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 رسول الله صلى الله عليه وآله وسلم। হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেম্বারের পরে বসেছিলেন, আমিও সেখানে ছিলাম। আমি আস্তে আস্তে করে এগুতেছিলাম, এগুতে এগুতে একদম বিশ্বনবীর পা মোবারকের সঙ্গে আমার হাঁটু কপালটা গিয়ে হাঁটু মোবারকের সঙ্গে লেগে গেল। আল্লাহর নবী আমার চুলের মুঠে একটু ধরলেন, মাথাটা উঁচু করলাম। তিনি বললেন, ইনদা আও আনে, এমন একটা মুহূর্ত তোমাদের কাছে আসবে যখন কোরআন কারীম এই পৃথিবীতে থাকবে না। এমন একটা জামানা আসবে যেই জামানায় কোরআন থাকবে, কিন্তু কোরআন কারীমের শিক্ষা থাকবে না, কোরআন কারীমের আদর্শ থাকবে না। কোরআন কারীমের শিক্ষা আদর্শ দুটো যাবে, সেই সাথে বাস্তবায়ন কোরআন কারীমটা হবে না। আমার নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে, হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমন করে সম্ভব? আমিও তো কোরআনে কারীমটা তেলাওয়াত করছি, আমার সন্তানরাও কোরআনে কারীম তেলাওয়াত করছে, আমার নাতিপুতিরাও কোরআনে কারীম তেলাওয়াত করছে। হেফজুল কোরআন মাদ্রাসায় গিয়ে দেখেন ঝুলে ঝুলে হাজার হাজার ছাত্র এরা কোরআনে কারীম তো তেলাওয়াত করছে, লক্ষ লক্ষ হাফেজ প্রোডাক্ট হচ্ছে। আমার বন্ধুগণ, এরপরে কওমি আলিয়া মাদ্রাসাগুলোতে সিলেবাস ভিত্তিক পড়াশোনা করানো হচ্ছে, সব আলেম ওলামা বেরোচ্ছে, কিন্তু কোরআন কারীমের কোনো দীক্ষা, কোনো শিক্ষা, কোরআন কারীমের কোনো স্পিরিট, ওই কোরআন কারীম জানলে বুঝলে সমাজ পরিচালনা কি করে করতে হবে, এই জাতীয় মানুষের সংখ্যা সমাজের ভিতরে খুবই কম, একেবারেই অল্প। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়ারা, মরহুম মগফুর মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী কথা বললে জেলে যায়, আর এই সমাজের কত মানুষ আছে এই কথা বলে হালুয়া রুটি জোগাড় করে, তাদের কিছুই। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমার মতো একজন মানুষের পক্ষে 23টা কেস চালানো হয়েছে। আমি কি চোর ছিলাম না বাটপার ছিলাম? কথা বলেন না কেন? আমি খুন করেছি না খারাপি করেছি? 23টা কেস আমাকে পরিচালনা করতে হয়েছে। গাইবান্ধার মতো জেলখানায় আমাকে 3 মাসে প্রায় 57 দিন আমাকে হাজিরা দিতে হয়েছে। অবন্ধুগণ, এই কোরআনে কারীমটা বাস্তব কোরআনে কারীম যতদিন পর্যন্ত মানুষগুলি অর্জন না করবে, শুধুমাত্র চেঁচামেচি করে ময়দানে কথা বলে কোনো লাভ হবে না। ওরা রুটি খাবে, হালুয়া খাবে, পেট ভরবে, দোয়া করবে, সব চলবে, কিন্তু রাষ্ট্র কায়েম হবে না, হতে পারে না। হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পড়বো, আমার সন্তানরা পড়বে, নাতিপুতি কোরআনে কারীম পড়বে, তাহলে কোরআনে কারীম সমাজে থাকবে না কেমন করে? আবার নবীজি বললেন, রে আরকাম রাদিয়াল্লাহু আনহু, আমি তোমাকে অত্যন্ত বুদ্ধিমত্তা একজন মানুষ বলে মনে করতাম, কিন্তু তুমি নিশ্চয়ই কোনো বোকা মায়ের ছেলে হবে। তুমি কি ইহুদি নাসারাদের চেনো না? ইহুদি ওয়া নাসারানিয়া, ইহুদি নাসারাদের তুমি কি চেনো না, জানো না, বোঝো না? হযরতে দারুল আরকাম রাদিয়াল্লাহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খ্রিস্টানদের চিনি, আমি হিন্দুদের চিনি, আমি বৌদ্ধদের চিনি, আমি ইহুদিদের চিনি। আমার নবীজি বললেন, ওদের কাছে ইতিপূর্বে কোরআন নাযিল হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? তাওরাত ওয়াল তাওরাত এবং ইনজিল তাদের উপরে নাজিল হয়েছিল। ওই তাওরাত ইনজিল নাজিল হওয়ার পরেও ওরা তেলাওয়াত করেছে, কিন্তু ওর হুকুম ও আহকাম সমাজে প্রয়োগ করে না। আরো জোরে বলেন ঠিক কিনা? সমাজের ভিতরে প্রয়োগ না করার কারণে সমাজের কোনো পরিবর্তন হয়নি। সমাজের ভিতরে তাওরাত ইনজিলের ভিতরে শুয়োর খাওয়া কখনোই জায়েজ ছিল না। আমার দিনদার ইমানদার মুত্তাকিরা, বৌদ্ধরা যা পায় তাই খায়, চীন জাপানে এদুর বাদর সুসো কাক বিড়াল জন্মের খাওয়া ওরা খায়, কোনোটা মানে না। আমার দিনদারেরা, আমার নবীজি বললেন কোরআন শরীফ থাকবে, কিন্তু কোরআন করিমের আদর্শ যেটা, এই আদর্শ সমাজের কোন স্তরেই থাকবে না। মানুষগুলি ইহুদি নাসারাদের সমকক্ষ হয়ে যাবে। আরো জোরে জোরে বলুন ঠিক কিনা? একজন মানুষ ট্রিপল হাজি, তিনবার হজ করেছে, কিন্তু ব্যবসায় ভেজাল দেওয়া বন্ধ করে, আর জোরে বলেন বন্ধ করে। আসলে সে কি মুসলমান হয়েছে? কথা বলেন, মুসলমান হয়েছে? সে কখনো মুসলমান হতে পারে নাই। এখানে যারা আমরা বসে আছি দায়িত্ব নিয়ে, কলেজের প্রফেসরকে জিজ্ঞেস করে দেখুন, তিনি হালাল ভাবে টিচারি করতে পারছেন না। একজন প্রিন্সিপালকে জিজ্ঞেস করে দেখুন, আজ থেকে মাত্র বছর খানেক আগে ওই প্রিন্সিপালের চেয়ারটা শক্ত ছিল না নড়বড়ে ছিল? কথা বলেন, কথা বলেন। আলিয়া মাদ্রাসাগুলো এই দেশের মানুষেরাই করেছে, করেছে না করেনি? এই দেশের গরিব মানুষ, ফকির মিসকিন, যারা দু পয়সা রোজগার করে এক পয়সা দিয়া এরা মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করেছে। এই মাদ্রাসার নগণ্য আমি একজন খাদিম, একজন টিচার। আমার মাদ্রাসায় বিগত 17 বছরে একটা নয়, দুটো নয়, 10টা লোককে চাকরি দেওয়া হয়েছে। এই 10 জন মানুষের কাছ থেকে প্রায় প্রায় 1.5 কোটি টাকা এই কমিটি বিন্দুরা খাইয়া, জন্মের খাওয়া খাইয়া শেষ করে দিচ্ছে। মাদ্রাসার একটা টাকাও দেয়নি। কথা বলেন। আজকে আলিয়া মাদ্রাসার দিকে মানুষের দৃষ্টি অন্যত্র হয়ে গেল কেন? আলিয়াকে কেন ভালোবাসে না তারা? আলিয়াতে দান খয়রাত করে না কেন? তাদের খোঁজ খবর নেয় না কেন? কারণ হলো যে এখানেও দুর্নীতি ঢুকে, কথা বলে না। এই দুর্নীতি ঢুকিয়েছে কারা? কথা বলে না। ওই মামুদের ভাগ্নেরা, কথা কয় না। কথা বলেন, কথা বলেন। আবার হঠাৎ করে দেখতে পাচ্ছি কোন কোন জায়গায় নতুন যারা আসবে তারাও এরকম ধাক্কাধাক্কি শুরু করছে না করে নাই? বিগত দিনের এই আওয়াজ দেখেও কি তোমরা বুঝতে পারো নাই যে আগামী দিনে এরকম বেয়াদবি করলে তোমাদের কত দূর যাওয়া লাগতে পারে?